Hello viewers, welcome back to my channel. আজকেও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। ভিডিওটি আজকে বাগানিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনারা স্কিপ না করে অবশ্যই জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তো দেখবেনই, মন দিয়ে দেখুন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। বিশেষ করে নতুন বাগানিরা। ডিএপি একটা রাসায়নিক সার, এই যে দেখছেন একটু কালো টাইপের বা একটু অ্যাশ অ্যাশ টাইপের রঙের হয়, বা অনেক দোকানে আপনারা একটুখানি যে এই ইটের মতো একটু রঙের পেতে পারেন, এরম ছোট ছোট বল বল। বাজারে এখন জানেন অনেক ডুপ্লিকেট জিনিস বিক্রি হয়, এটারও ডুপ্লিকেট বেরিয়েছে। তাই এটা অরিজিনাল কী করে বুঝবেন? একটা গরম পাত্রে রেখে দেবেন, দেখবেন আস্তে আস্তে ফুলতে থাকবে, সেটা অরিজিনাল। আর হচ্ছে হাতে চাপ দেবেন, একটু শক্ত থাকবে, সেটাই হচ্ছে অরিজিনাল। আর যেটা ডুপ্লিকেট সেটা ভেঙে যাবে, আর গরম পাত্রে সেটা ফুলবে না। এটাই হচ্ছে চেনার নিয়ম। যাই হোক, ডিএপি যে পুরো ফর্ম আর কি, পুরো কথা, full form di ammonium phosphate. তাহলে এখানে কি আছে ডিএপির মধ্যে? যেটা হচ্ছে অ্যামোনিয়াম আকারে আছে নাইট্রোজেন, আর ফসফেট আকারে আছে ফসফরাস। এটা আমরা গাছে যখনই দিই এটা উন্মুক্ত হয়ে যায়, বিশেষ করে জলের সংস্পর্শে এটা উন্মুক্ত হয়ে যায়। অ্যামোনিয়াম যেটা হচ্ছে উন্মুক্ত হয়ে নাইট্রোজেন উন্মুক্ত হয়, আর ফসফেট থেকে ফসফরাস উন্মুক্ত হয়। যে দুটো উপাদান গাছে খুব প্রয়োজনীয় উপাদান, যেটা কাজে লাগে। এমনি আমরা যারা জানি যে একটা গাছের যে প্রাথমিক যেটা উপাদান, যে npk, nitrogen, phosphorus আর হচ্ছে পটাশিয়াম, এই তিনটে যেমন লাগে, তার মধ্যে এই ডিএপির মধ্যে দুটো আমরা পেয়ে যাচ্ছি, নাইট্রোজেন আর হচ্ছে ফসফরাস। এইবার এটা ব্যবহারের নিয়ম জানতে হবে আমাদের। মানে দেখা যাচ্ছে কিছু না জেনে আমরা ব্যবহার করে দিলাম গাছে, আর এমনি রাসায়নিক সার, সব থেকে আগে যেটা বলবো যে রাসায়নিক সার আমাদের গাছে প্রয়োগ না করাই ভালো, বা টবের মাটিতে না করাই ভালো প্রয়োগ। কিন্তু খুব প্রয়োজন ছাড়া আমরা ব্যবহার করব না, বা ব্যবহার করলেও খুব দরকার হলে তবেই ব্যবহার করব। তা এই ডিএপি থেকে তো গাছ দুটো উপাদান পাচ্ছে, নাইট্রোজেন যেমন হচ্ছে গাছের যে পাতা, গাছে সবুজ রং যে পাতার, সেটা তো বজায় রাখবেই, আর ফসফরাস গাছের মূল, গাছের ভেতর থেকে যে শক্তিশালী করবে, গাছের যে কাণ্ডটা শক্তিশালী হবে, গাছের কুঁড়ি আসতে সাহায্য করবে, খুব ভালো ফুল ফল হবে, এটা কিন্তু সাহায্য করে। যদিও বা কুঁড়ি আসতে আরও দুটো উপাদান সাহায্য করে, ক্যালসিয়াম আর হচ্ছে যেটা হচ্ছে পটাশ। তা এইটা আমরা বুঝে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব আমরা? একটা ছোট্ট যেটা তথ্য, যেটা হচ্ছে নর্মাল তথ্য, যেটা আর কি জেনে রাখবেন, যে যত ইঞ্চি আপনাদের টব সেই তত দানা আর কি ব্যবহার করবেন। যেমন 10 ইঞ্চি টব আপনাদের 10 দানা ব্যবহার করবেন, বড় জোর হয়তো 2 দানা বেশি দিতে পারেন, বা 6 ইঞ্চি যেটা 6 দানা ব্যবহার করলেন, 8 ইঞ্চিতে 8 আনা, এইভাবেই 8টি দানা আর কি এইভাবেই আপনারা ব্যবহার করবেন। হ্যাঁ, এবার যেটা হচ্ছে বড়, অনেক বিশাল বড় যেটা পাত্র আছে, সেইখানে হয়তো যখন বুঝতে পারছে না, সেটা একটুখানি মাটির অনুপাতে আপনারা ব্যবহার করে দেবেন। সর্বোচ্চ 15 থেকে 25 গ্রাম আমরা ব্যবহার করতে পারি। তা এটা বোঝা গেল, এইটা মাথায় রাখতে হবে। কখন ব্যবহার করব আমরা? যখন পটিং করছি আমরা, তখন মাটির সাথে ব্যবহার করতে পারি। যে যত ইঞ্চি আমরা পটে বসাচ্ছি সেই পটে সেই দানা দিয়ে আমরা মাটির সাথে ব্যবহার করতে পারি, এটা আমরা করতে পারি। আর না হলে আমরা কিভাবে করতে পারি? মাটিটাকে একটু খুঁড়ে নিলাম, দিয়ে ঠিক দেখা যাচ্ছে 10 ইঞ্চি টবের যে গাছটার জন্য আমি ব্যবহার করব, তখন মাটিটাকে খুঁড়ে নিলাম, দিয়ে ঠিক 10টি দানা আমরা টবের কিনারা বরাবর ছড়িয়ে দেবো। খবরদার, আমরা কিন্তু ডিরেক্ট যে গোড়াতে ব্যবহার করব না, এটা একটা সতর্কতাই বলতে পারেন আর কি। আর কি সতর্কতা? বেশি পরিমাণে ব্যবহার করব না। দেখা যাচ্ছে 1 চামচ দিয়ে দিলাম একটা 6 ইঞ্চি টবে বা 8 ইঞ্চি টবে, তখন কিন্তু গাছের উপকারের থেকে গাছের ক্ষতি হবে, বিশেষ করে গাছ জ্বলে মারাও যেতে পারে। মারাত্মক মানে শক্তিশালী একটা পাওয়ারফুল একটা গাছ। অনেকে হয়তো বলবেন যে 1 চামচ, 2 চামচ, 3 চামচ করে ব্যবহার করে দিন, না, একদমই না। হয়তো তারা জানেন না, তারা আপনাদের বলছে প্রচণ্ড শক্তিশালী, প্রচণ্ড একটা পাওয়ারফুল কিন্তু এই ডিএপি রাসায়নিক সার। অতএব খুব বুঝে ব্যবহার করবেন, এটা একটা সতর্কতা আর কি। আর একটা কীভাবে ব্যবহার করা যায়, যেহেতু বললাম আমরা প্রথমেই যে জলের সংস্পর্শে আসলে যেটা হচ্ছে উন্মুক্ত হয় নাইট্রোজেন আর ফসফরাস, সেই জন্য আমরা কী করব, 1 লিটার জলে 1 চামচ নিয়ে নেব, দিয়ে সেই জলটা আমরা 24 ঘন্টা ভিজিয়ে রাখবো। তার পরের দিন আমরা কীভাবে ব্যবহার করব, দেখা যাচ্ছে যে 1 মগ একটা জল নিলাম, সেই মগে 2 চামচ সেই যে ভিজিয়ে রাখা ডিএপি জলটা দিয়ে দিলাম। মানে বুঝতে পারছেন রেশিওটা, এইভাবেই কিন্তু ব্যবহার আমরা করব। অতিরিক্ত দেখা যাচ্ছে ওই 1 লিটার জল হয়তো ডিরেক্ট মানে আমরা দিয়ে দিলাম, সেটা কিন্তু ক্ষতি, কারণ 1 চামচ দেওয়া আছে।
আর একবার বলে দিচ্ছি আমরা যে 1 লিটার জলে যে 1 চামচ জল ভিজিয়েছেন 24 ঘন্টা, সেইখান থেকে 2 চামচ নিয়ে আপনাদের আরেকটা যেটা ফ্রেশ 1 লিটার জলের মধ্যে মিশিয়ে নেবেন, সেইটা আপনাদের গাছে ব্যবহার করবেন। একটা 10 ইঞ্চি টবে ধরুন 1 লিটার জল দিয়ে দিলেন, অসুবিধা নেই। যদি ছোটো পট হয় তখন কমিয়ে দেবেন, 500 দিলেন, ওটা কমিয়ে দেবেন, ঠিক আছে? এইভাবে করবেন। তাই এইভাবে আমরা ব্যবহার করব। আচ্ছা, কী কী গাছে ব্যবহার করব আমরা? আমি সবসময় বলবো যে ডিএপি খুব প্রয়োজন ছাড়া ব্যবহার করবেন না। পার্মানেন্ট গাছে যতটা পারবেন ব্যবহার না করাই ভালো। মানে যারা হচ্ছে বহুবর্ষজীবী গাছ, জবা, গোলাপ, এই ধরনের যেসব ফুল গাছ আছে সেইগুলোতে যতটা পারবেন ততটা ব্যবহার মানে করবেনই না, ভুলেই যান যে এ সার ব্যবহার করবো না আমরা। তাহলে এই তাই বলে কি মানে গাছ বাঁচবে না? হ্যাঁ, অবশ্যই বাঁচবে। নাইট্রোজেনের সোর্স আছে, জৈবভাবে আছে। চায়ের পাতা ব্যবহার করুন। আমার চ্যানেলে ভিডিও আছে চায়ের পাতা, যে চা খেয়ে যে পাতাটা আমরা ফেলে দিই সেই পাতাটা না ফেলে দিয়ে ব্যবহার করুন। এর ওপর ভিডিও আছে আমার, ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো, দেখে নেবেন। ফসফরাস কীভাবে পাবো আমরা সেটা আমাদের জানতে হবে যে জৈবভাবে আমরা কীভাবে ফসফরাস পাবো। সর্ষের খোল, গুঁড়ো খোল ব্যবহার করুন, আপনাদের চাহিদা মিটে গেল ডিএপির। হ্যাঁ, কোন গাছে দেবো আমরা? যেটা হচ্ছে সিজনাল যেসব ফুল, বেশি দিন যারা বাঁচবে না, দেখা যাচ্ছে শীতের যেসব ফুল, শীতকালীন যেসব ফুল বা কিছু সবজি আর কি, যেগুলো জাস্ট একবার হয়েই মারা যাবে, সেই সব গাছে আমরা ডিএপি দেবো। এই রেশিওতেই দেবো যেভাবে আমরা দেবো। তাহলে মনে থাকবে আপনাদের যে কোন গাছে তাহলে কী পরিমাণ ব্যবহার আমি বললাম, কীভাবে ব্যবহার আমি বললাম, কোন কোন গাছে আমরা দেব, কোন কোন গাছে আমরা দেব না, সেগুলো আমি কিন্তু বলে দিলাম। আশা করছি আজকের এই ডিএপি সার নিয়ে আপনাদের কোনো যে প্রশ্ন মনে থাকবে না, থাকলেও আমি তো আছি অনির্বাণ, আপনাদের সাথে তো আমি 24 ঘন্টায় আছি। আমি যেটুকু অভিজ্ঞতা সঞ্চয় করি আপনাদের সাথে শেয়ার করি। তাই এইভাবে কিন্তু মাথায় রাখবেন ব্যবহার বিধিটা। ওইভাবে যে একজন দেখাচ্ছে বলে ওইভাবে দিয়ে দিলেন, তখন কিন্তু গাছ মারা যেতে পারে। কখন ব্যবহার করব আমরা? অতিরিক্ত গরমকালে ব্যবহার আমরা করব না। অতিরিক্ত গরমকালে রাসায়নিক সার ব্যবহার না করাই ভালো। কীভাবে পাতা পুড়ে যেতে পারে, জ্বলে যায়, অনেক সময় গাছ মারাও যেতে পারে। সেই জন্যে বিশেষ করে আমরা শীতকালের দিকেই ব্যবহারটা করব। টেম্পারেচার অনেক যখন কমে যাবে তখনই, মানে মোটামুটি বর্ষার পর থেকে আমরা ব্যবহার করতে পারি এই ডিএপি সার। অতিরিক্ত ব্যবহারে কী হয় যে মাটি অনেক সময় ক্ষারীয় হয়ে যায়। বেশিরভাগই গাছ ক্ষারীয় পছন্দ করে না, অ্যাসিডিক পছন্দ করে। সেই জন্যে আমরা ডিএপি অতিরিক্ত ব্যবহার করব না। ব্যবহার করলেও মাসে একবার ব্যবহার আমরা করতে পারি। ঠিক এই যে টবের কিনারা বরাবর যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি, ওই ঠিক ওইভাবে কিনারা বরাবরই কিন্তু আপনারা ব্যবহার করবেন, ডিরেক্ট গোড়াতে দেবেন না। যেসব গাছে প্রয়োজন, আপনাদের যে কুঁড়ি টুড়ি আসছে না যেসব গাছে, তখন আপনারা ব্যবহার করবেন।
আর ওই যে বললাম, পটিংয়ের সময় একবার ব্যবহার করতে পারেন, এতে যে রুটটা ভালো থাকবে আর কি, খুব ভালো গ্রোথ হবে গাছটার, ইনস্ট্যান্ট বেশ রুটটা বাড়িয়ে দেয় আর কি, খুব ভালো হয় আর কি। তো এইভাবেই আপনারা ব্যবহার করুন, আশা করছি আপনাদের গাছ খুব ভালো থাকবে। আর আজকে ডাই অ্যামোনিয়াম ফসফেট সম্বন্ধে তো আমি আপনাদের জানিয়ে দিলাম, অনেক কিছু তথ্য দিলাম। আশা করছি আপনাদের এই ভিডিও কাজে আসবে। এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারলেন, শিখতে পারলেন। অবশ্যই আপনারা সেইভাবে প্রয়োগ করুন আপনাদের গাছে, আপনাদের গাছকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আপনাদের গাছে প্রচুর ফুল হোক, ফল হোক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করুন। কিছু জানতে আমায় অবশ্যই অবশ্যই কমেন্ট করুন। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.